আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ফেসবুক গ্রুপ সম্পর্কিত কিছু তথ্য নিয়ে। আসলে আমরা প্রথমে যখন ফেসবুক গ্রুপ খুলি এবং বেশিরভাগ মানুষের একটি ফেসবুক গ্রুপ থাকে, তো আসলে আমরা যখন খুলি এই গ্রুপটা তখন এটার নামটা আসলে সেইভাবে সিদ্ধান্ত নিয়ে খোলা হয় না, তখন যেভাবে থাকে ওইভাবে একটা নাম দিয়েই খুলে রাখি। কিন্তু পরবর্তীতে যখন আমরা এই গ্রুপটার নাম পরিবর্তন করতে ইচ্ছুক হই তখন আসলে সবারই জানার থাকে না যে এই ফেসবুক গ্রুপের নামটা কিভাবে কোথা থেকে পরিবর্তন করতে হবে। তো চলেন আরও কথা না বাড়িয়ে আমরা ফেসবুক গ্রুপের নামটা কিভাবে পরিবর্তন করতে হবে এটা দেখে আসি। তো সবাই ঠিক আছে, স্ক্রিনকে লক্ষ্য করুন।
ফেসবুকে প্রবেশ করে থ্রি ডট লাইনে ক্লিক করুন। এই যে নিচে দেখেন আমার গ্রুপটা শো করতেছে, কিন্তু সবারই কিন্তু এটা শো করবে না, কিছু কিছু সময় সার্চ করে আনতে হয়। এটার জন্য করতে হবে কি, আপনার এই যে নিচে গ্রুপ দেখা যাচ্ছে এটাতে ক্লিক করুন। এরপর যেটা করবেন, ওই যে উপরে দেখা যাচ্ছে your group, এটাতে ক্লিক করবেন। করলে আপনার গ্রুপটা সামনে চলে আসবে। এখন উপরে দেখেন একটি স্টার চিহ্ন আছে ওখানে, অথবা এখানে লেখা আছে নিচে ম্যানেজ, এই দুটো যে কোনো একটাতে গেলেই হবে। তো চলুন আমরা উপরটা থেকে যাই। এরপর একটু স্ক্রল করে নিচে আসবেন, আসলে দেখতে পাবেন এই যে আছে এখানে নিচে গ্রুপ সেটিং, এই সেটিং অপশনটাতে ক্লিক করুন।
এরপর যেটা করতে হবে আপনাকে, ওই যে উপরে দেখেন নেম অ্যান্ড ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনে ক্লিক করুন।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার নাম পরিবর্তনের ঘর। এই ঘর থেকে আপনি আপনার পছন্দের নামটি পরিবর্তন করে ফেলুন।
তো এই ছিল আজকের ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। যদি পরবর্তীতে আপনি এটা আবার ভুলে যান তাহলে আপনার টাইমলাইনে থাকলে এই ভিডিওটি দেখে আপনি কাজে লাগাতে পারবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং জানার সুযোগ করে দেবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।